আসন্ন পঞ্চায়েত নির্বাচনে মথার একক লড়াইয়ের প্রদ্যুৎ কিশোর দেববর্মার হুঙ্কারের বর্তমানে উল্টো চিত্র। প্রকাশ্যে বন্ধুত্বপূর্ণ পরিবেশে যৌথভাবে বিজেপি ও মথার প্রার্থীরা পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করলেন। ঘটনায় রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা।
পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে একলা চলো নীতির ঘোষণা দিয়েছিলেন মোথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। সরাসরি ঘোষণা করেছিলেন এই পঞ্চায়েত নির্বাচনে কোনো দলের সঙ্গে তিনি জোটে যাবেন না। প্রদ্যুৎ কিশোরের এই একলা চলোর যে হুঙ্কার, তা কি দলীয় নিচুতলার কর্মী ও একাংশ নেতার কাছে পৌঁছয়নি?
আসন্ন পঞ্চায়েত নির্বাচনে মথা অন্য কোনো দলের সঙ্গে জোটে যাবে না বলে হুঙ্কার দিয়েছিলেন দলীয় প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। কিন্তু বর্তমানে উল্টো চিত্র। কেন এই উল্টো চিত্র? এর কি কোনো জবাব আছে মথার প্রতিষ্ঠাতা নেতার কাছে? মঙ্গলবার মোহনপুর ব্লকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের নিরিখে বিজেপি এবং মথার প্রার্থীরা বন্ধুত্বপূর্ণ পরিবেশে যৌথভাবে মনোনয়নপত্র পেশ করলেন। এক্ষেত্রে উপস্থিত ছিলেন স্বয়ং প্রদেশ বিজেপির হেভিওয়েট নেতা তথা মন্ত্রী রতনলাল নাথ সহ মথার একাংশ নেতৃবর্গ। এমনকি প্রতিটি ক্ষেত্রে বিজেপি এবং মথা যৌথভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে বলেই জানালেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
আমরা সারা রাজ্যে যতগুলি পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত সমিতি রয়েছে, জেলা পরিষদ রয়েছে, সব জায়গায় আমরা স্থানীয়ভাবে ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা আমরা যৌথভাবে সব জায়গায় আমরা প্রতিযোগিতা করছি এবং আগামী 18 তারিখ last date for nomination. Mohanpur ব্লকে আজকে আমরা তিপ্রা মথা এবং বিজেপি সব নমিনেশন জমা দিয়ে দিচ্ছি। এখানে আমাদের 212টা মোট আসন আছে মোহনপুর ব্লকে গ্রাম পঞ্চায়েতে, এবং পঞ্চায়েত সমিতিতে আছে আমাদের 13টা আমাদের পঞ্চায়েত সমিতি রয়েছে। তো আজকে আমরা সব প্রার্থী সমর্থক সবাইকে নিয়ে একসাথে আমরা মিছিল করে এসে আজকে মোহনপুর ব্লকে আমাদের বিশ্বাস যে 212টার মধ্যে 212টা আসনে আমাদের বিজেপি এবং তিপ্রা মথা প্রার্থীরা বিপুল ভোটে।
রতনলাল নাথের এমন বক্তব্য শুনেও সংশ্লিষ্ট চিত্র দেখে মথার সভাপতি বিজয় রাংখল সহ দলীয় অন্যান্য নেতাকর্মীর সমর্থকরা কি বলবেন? কিংবা মথা সমর্থিত জনজাতি যে সমস্ত ভোটার এবং বুদ্ধিজীবীরা রয়েছেন তারা এই ব্যাপারে কি ভাবছেন? তবে কি নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে প্রদ্যুৎ কিশোর দেববর্মার মথার এককভাবে লড়াইয়ের হুঙ্কার দলীয় একাংশ নেতাকর্মীর সমর্থকদের কানে পৌঁছায়নি? নাকি এই হুঙ্কার ছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মার আইওয়াসের রাজনীতি? কার্যত জানিয়ে রাজনৈতিক মহলে নানা গুঞ্জন তৈরি হয়েছে।
বিজেপি এবং মথা নেতা কর্মী সমর্থকরা একযোগে বন্ধুত্বপূর্ণ পরিবেশে তাদের মনোনয়নপত্র দাখিল করলেন। এ ব্যাপারে প্রদ্যুৎ কিশোর দেববর্মা পরবর্তীতে কী মতামত প্রকাশ করেন সেটাই এখন লক্ষণীয় বিষয়। ক্যামেরায় জাকির হোসেনের সঙ্গে আমি দেবব্রত চক্রবর্তী, নিউজ ভ্যানগার্ড।